আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাসা কোথায়?
বাসায় লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। আচ্ছা, আর কি সমস্যা নিয়ে আমার কাছে আসলেন?
সমস্যা স্যার, প্রথমে তো অনেক হস্তমৈথুন করছিলাম, তারপর আমি ভিডিও আমি দু তিন বছর ধরে দেখতেছি কিনা দুই থেকে তিন বছর মানে আমার শুরু না, কিন্তু মানে হেঁটে আমি তো লক্ষ্মীপুর ছিলাম, তখন হয়তো পারি না, তাই ঢাকা ঢুকছিলাম, তারপর আমার কাছে চলে এলাম।
দুই থেকে তিন বছর। আচ্ছা, কি সমস্যা নিয়ে দেখা করলেন?
সমস্যা স্যার, বিয়ে করছিলাম নতুন,
কত মাস, কয় বছর হয়েছে?
সাত আট মাস, আট মাস।
সাত থেকে আট মাস। আচ্ছা, কি সমস্যা হলো?
সমস্যা স্যার, এই প্রথমত এক মিনিটও ছিল, দুই মিনিটও ছিল, কিন্তু তিন মিনিটের মতো যায় না,
তিন মিনিটের বেশি ছিল না, কোনোভাবে ছিল না।
ছিল না, কোনোভাবেই ছিল না,
আচ্ছা আচ্ছা, কোনো লোকাল ওষুধ খাওয়া হয়েছিল?
না না
আচ্ছা, আমরা চিকিৎসা করলাম এক মাস, টাইম কতটুকু?
জি। টাইম স্যার প্রথমে দশ মিনিট ছিল, তারপর পরের বার বিশ মিনিট, মানে প্রতিদিন শুধু দশ দশ করে পাইছে, লাস্ট আশি মিনিট।
এটা সত্য?
সত্য এটা, সত্য এটা।
হ্যাঁ। আচ্ছা, এখন আপনার স্ত্রীর কিছু অনুভূতিগুলো বলেন যে আসলে সে সন্তুষ্ট কিনা বা খুশি কিনা,
না, আগের থেকে অনেক খুশি,
এটা কি সে বলছে বা বোঝা যায়?
মানে বোঝা যায় কিন্তু বলে নাই।
বলে নাই।
জি
আচ্ছা, মোটামুটি আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এখন মূলত দর্শক যাদের এই ধরনের বিয়ে করতে ভয় পাচ্ছে, হস্তমৈথুন করছে, পর্নোগ্রাফি দেখছে বা পরকীয়া, বউ চলে যাচ্ছে, ডিভোর্স, এই সমস্ত মানুষদের উদ্দেশ্যে আপনার একান্ত ব্যক্তিগত দু একটা কথা বলতে পারেন।
না, আমি মনে করি আমি নিজে অনেক ভয়ে ছিলাম, বাস্তব কথা যেটা, আমি নিজে অনেক ভয়ে ছিলাম, মানে পুরো মানে আমার ফ্যামিলিতে আমার জোর করে বিয়ে করে দিয়েছিল, কিন্তু আমি করতে চাই না প্রথম অবস্থা, কিন্তু আমি তো জানি আমার সমস্যা ছিল, কিন্তু অনেক হস্তমৈথুন করছিলাম। তারপর দেন এই ঘটনা ইয়ে করছে দু তিন মিনিট তিন মিনিট, তারপর আমার কাছে এলাম। আর দর্শকের হিসাবে যদি বলতে চাই, আমার কাছে আসক ভালো হইব,
এটা কোন hospital?
Test hospital.
Testo life hospital, Arshinagar, Dhaka, Basila bridge পার হয়ে। হ্যাঁ, আর অন্য কোথাও গেলে হবে না, অনলাইনে কোনো অর্ডার অর্ডার প্রোডাক্ট ডেলিভারি করা যাবে
জি না না, আমি নিজে প্রথম একবার অনলাইন নিয়ে করতে গেছিলাম, কয় টাকা চাই, তারপর আমি টাকা দিই না, তারপর আমি নাম্বারটা ফোন দিছিলাম, তারপরে
না, ওরা বাটপাট চিটে। সিরিয়ালের জন্য কোনো টাকা লাগে না, সিরিয়ালের জন্য টাকা লাগে না।
জি।
আচ্ছা, ঠিক আছে প্রিয় দর্শক ভাই, আপনারা আমাদের এই ভাইটার জন্য দোয়া রাখবেন এবং আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখলেন আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমরা এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।